দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা অধিকাংশ মানুষের প্রয়োজন ছিল, যারা আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে গুরুজি এমন একটা বিষয় নিয়ে কথা বলবেন বা এমন একটা জিনিস আমাদেরকে শেখাবেন যেটা আমাদের খুবই প্রয়োজন, নিত্য নতুন সবার জন্য দরকার, নারী পুরুষ উভয়ের জন্য প্রয়োজন। তো আমি ইতিপূর্বে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, অনেকেই বলেছিলেন গুরুজি এই ভিডিওর চাইতে এর চাইতেও পাওয়ারফুল কিছু আছে, থাকলে দিবেন। আমি বলছি হ্যাঁ আছে। আমি এই বিষয়ে 7টা বিদ্যা আমার জানা আছে, তো আমি পর্যায়ক্রমে একটা একটা করে আপনাদেরকে দিব। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা অন্য অন্য বিষয়ের থেকে আলাদা, ঠিক আছে? কারণ আমার কোনো ভিডিওর সাথে একটি ভিডিওর সাথে আরেকটি ভিডিওর কখনো মিল খুঁজে পাবেন না, সম্পূর্ণরূপে আলাদা, সম্পূর্ণরূপে আলাদা। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো এবং শেখাবো, এটা তো কি জিনিস আপনারা বুঝতে পারছেন। এটা একটা পুরুষের পুরুষত্ব এবং নারীদের নারীত্বকে বৃদ্ধি করার জন্য এই আমল। তবে এটা পুরুষদের জন্য এককভাবে কাজ করবে বিশেষ করে। এখন এই যে তকবিরটি আপনাদেরকে আমি দেখাবো বা শেখাবো, তো এটা প্রত্যেকটা মানুষের কিন্তু দরকার, খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আজকে যে বিষয়টা শেখাবো এটার কেউ হারাম ব্যবহার করবেন না, হারাম কাজে লাগাবেন না, বৈধ কাজে ব্যবহার করেন, হারাম কাজে করতে পারবেন না, ঠিক আছে? হারাম কাজে এই সমস্ত কাজ একেবারেই নিষেধ। এখন আসেন আমি আপনাদেরকে পরিপূর্ণতা দেখাই, নকশাটা পরিপূর্ণ দেখাই এবং কি করতে হবে সেটা দেখাই। এই যে নকশা এবং এটা হচ্ছে নিয়ম। যদি কেউ তার যৌনশক্তি বাড়াতে চান তাহলে রবিবার রাত্রিতে শ্মশান থেকে একটু মাটি আনতে হইবে। তারপর সেই মাটির সহিত গোলাপ জল মিশাইয়া সেই মাটির দ্বারা একটি বানায় নেবেন, ঠিক আছে? এই আকৃতিটাকে বানায় নেবেন, ঠিক আছে? বানায় নেওয়ার পর কি করতে হবে দেখেন। তারপর বুঝতে পারছেন? আমি পরিপূর্ণ আপনাদেরকে বাংলা লেখা দেখালাম। এখন যদি অনেকে আছেন আবার মূর্খ, অক্ষর জ্ঞানহীন, তারা যদি আবার কন যে এটা কি লেখা আছিল একটু পড়ে শোনান। আরে ভাই, এতটুকু যদি আপনি পড়তে না পারেন, তাহলে যদি আপনি এটাতে কিছু করতেও পারবেন না, ঠিক আছে? আপনি যদি এটা পড়তে না পারেন, তাহলে কিছু করতে পারবেন না। এখন এই সাধারণ একটা বিষয়, এগুলো মানে বলা, আমার চ্যানেলে এগুলো বলা মানে অন্যরকম, বলতে গেলে পরে দেখা যায় যে আমার মানে সমস্যা আছে। তো যাই হোক, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি, এরকম একটা লিঙ্গ বানাইতে হবে, ঠিক আছে? তারপর তার উপরে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো অঙ্কন করতে হবে, ঠিক আছে? সংখ্যাগুলো অঙ্কন করতে হবে এবং পুরানা শ্মশানে ফেলাইয়া আসিতে হইবে, ঠিক আছে? পুরানা শ্মশানে ফেলায় আসতে হবে। এখানে নিয়ম কিন্তু সম্পূর্ণ বাংলায় লেখা আছে। আমি এই নামগুলো বলতেছি না অন্য কারণে, যে কোনো কারণে আমি বলতেছি না, ঠিক আছে? তবে আপনারা যদি এই নিয়মে যারা করবেন, তাদের কাজ 100% হবে। যারা বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নষ্ট করে বিভিন্ন হার্বাল ওষুধ খেয়েছেন, কলিকাতা হার্বাল খান আর যে হার্বালই খান, কোনো কাজ হয় নাই, তাদেরকে বলতেছি, যদি জাদুর মাধ্যমেও আপনার নষ্ট হয়ে থাকে, সেটাও আপনার ফিরে আসবে। যারা পুরুষ পুরুষ বলে দাবি করতে পারতেছেন না, পুরুষত্বকে হারিয়ে ফেলেছেন, এখন আপনার জীবনটা নরকের জীবন চলে গেছে, জাহান্নাম হয়ে গেছে, আপনার সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, সংসারকে টিকে রাখতে পারতেছেন না, কাজটা করেন। অনেক প্রবাসী আমার কাছ থেকে এটা চেয়েছিলেন যে ভাই, আমি বাড়িতে যাব, কিন্তু আমি সাহস পাচ্ছি না, হুজুর আমাকে দয়া করে একটা আমল শিখান। অনেক প্রবাসী ভাই বলেছিলেন, অনেক প্রবাসী ভাই আমার কাছ থেকে এই আমলটা চেয়েছিলেন, যেই ধরনের কোনো আমল যদি থাকে হুজুর দয়া করে দিবেন, দয়া করে দিবেন। যারা দেশে আছেন, দেশের মানুষ, সংসার মানে আমি কয়েকদিন আগে আমার কাছে একটা লোক গল্প করছিল, বলছিল যে ভাই, কথাটা আপনাকে অনেক কষ্ট নিয়ে বলতেছি, আপনি যদি আমার কথাগুলো শোনেন, কিন্তু আমাকে সময় দিতে হবে। আমি বললাম যে ভাই, রাত 11টার পরে আপনি ফোন দিন। তো উনি 11টার পরেই ফোন দিছে। তো ফোন দিয়ে এক পর্যায়ে কথা বলতে বলতে বেচারাটা কেঁদে দিল, বলতেছে আমার তিনটা বাচ্চা আছে, কিন্তু আমার স্ত্রী এমন একজন ব্যক্তি যাকে দেখলে কেউ বুঝতে পারবে না যে ওর তিনটা সন্তানের মা।
আল্লাহ আমাকে এক সময় ঠিক রেখেছিল, হঠাৎ করে আমার কি হয়েছে আমি জানি না, কিন্তু তারপর থেকে দুই এক বছর মানে ভালো ছিল, কিন্তু তারপরে সে আর সেটাকে মেনে নেয় না। আমার চোখের সামনে, আমার চোখের আড়ালে, চোখের অগোচরে, মানে কি বলবেন, সে যেটা ইচ্ছা সেটা করে যাচ্ছে, তার মনে যেটা চায় সেটা করে। যদি তাকে কিছু বলা যায়, বাধা দেওয়া যায়, উল্টো কথাবার্তা, এমন কিছু কথাবার্তা বলে যেটা ভদ্র ফ্যামিলির ভদ্র নারী বলতো না। কারণ এমনও মহিলা আছে, বিয়ের রাত্রিতে স্বামী মারা গেছে, দ্বিতীয় পুরুষকে গ্রহণ করেনি। এই দেশে এমনও নারী আছে, বিয়ের রাত্রিতে স্বামী মারা গেছে, স্বামীর সঙ্গে বাসর হয়নি, অথচ সেই মেয়ে দ্বিতীয় পুরুষকে গ্রহণ করেনি, বিয়ে করেনি। রহরহ আছে। এক সন্তানের মা হয়েছে, হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে স্বামী মারা গেছে বা যে কোনো কারণে স্বামী মারা গেছে, অসুখ বিসুখে মারা গেছে, সেই নারীটা আজও তার মানে পুরো লাইফটাকে ধরে রেখেছে তার ভালোবাসার প্রিয় ব্যক্তির জন্য, যে পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে সুখ দেবে। দুনিয়ার কয়দিনের। আর 2 বছর মনে করেন তার কাছে যাইতে পারে না ঠিক মতো, সে কি করছে, পরপুরুষের সঙ্গে মেলামেশা শুরু করে দিছে, তাও তার চোখের সামনে এরকম খারাপ আচরণ শুরু করে দিছে। ভাই, তার অনেক কষ্টের কথা শুনেছি, যেগুলো আমি আসলে বলতে পারবো না। সে যেগুলো বলেছে আমি শুনেছি, কিন্তু বলতে পারবো না, এমনও কথা। তো আপনাদের কাছকে আমি অতি মূল্যবান একটা জিনিস শিখালাম, মহামূল্যবান একটা আমল শিখালাম। এই আমলটা করার পরে বুঝবেন যে এটা কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী। যাদের জাদুক্রিয়ায় নষ্ট হয়ে গেছে, পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, তারাও এটা কাজ করলে এটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। নিয়মটা এখানে লেখা আছে, যদি কেউ তার যৌন শক্তি বাড়াইতে চায়, তাহলে রবিবার রাত্রিতে শ্মশান থেকে একটু মাটি আনিতে হইবে। তারপর সেই মাটির উপর গোলাপ জল মিশাইয়া সেই মাটি দ্বারা একটি লিঙ্গ বানাইতে হইবে। তারপর সেই লিঙ্গের সংখ্যাগুলো আপনাকে এইভাবে অঙ্কন করতে হবে। তারপর পুনরায় সেই শ্মশানে ফেলাইয়া আসিতে হইবে। ঠিক আছে, লিঙ্গটি ফেলাইয়া আসিবার সময় পিছনে ফিরিয়া দেখা যাইবে না। পিছনে ফিরিয়া দেখিলে নিজের ক্ষতি হইবে। অবশ্যই গুরুর অনুমতি ব্যতীত এটা করিবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহ হাফেজ।